পৃথিবীতে যত প্রাণী আজ পর্যন্ত জন্মগ্রহণ করেছে তার মধ্যে 90% প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছে। ইতিহাসে এমন অনেক এক্সটিংশন হয়েছে যেখানে অনেকগুলো প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছে। পৃথিবীতে লক্ষ কোটি বছর বসবাস করা ডাইনোসর এই মাস এক্সটিংশনের কারণে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। ইতিহাসে আজ পর্যন্ত 5 বার মাস এক্সটেনশন হয়েছে। বিশেষজ্ঞদের মতে ষষ্ঠ এক্সটিংশন খুবই তাড়াতাড়ি হতে চলেছে। বর্তমানে শুধুমাত্র মানুষের কর্মকাণ্ডের কারণে অনেক প্রাণী রয়েছে যারা বিলুপ্তের পথে। মানুষ প্রকৃতিকে নিজের গতিতে চলতে দিচ্ছে না। হারভেস্টিং এবং ওভার হান্টিং এর কারণে অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। ডিফরেস্টেশন এবং গ্লোবাল ওয়ার্মিং এর পাশাপাশি বায়ু দূষণ বিলুপ্তির মূল কারণ। তবে সৌভাগ্যবশত পৃথিবীর ইতিহাসে বিলুপ্ত হয়ে গিয়েছে এমন বেশ কিছু প্রাণীর ভিডিও ফুটেজ থেকে গিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু বিলুপ্ত প্রাণীর ফুটেজ দেখতে চলেছি যা দেখে আপনি অবাক হতে চলেছেন। ভিডিওটি দেখার পর আপনি চিন্তা ভাবনা করতে পারবেন না যে বিলুপ্ত প্রাণীগুলো দেখতে এমন ছিল। তো প্রথমে রয়েছে থাইলোসিন। থাইলোসিন এমন একটি প্রাণী যেটি আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। এই প্রাণীটিকে তাসমানিয়ান টাইগারও বলা হয়ে থাকে। এই প্রাণীটি শুধুমাত্র অস্ট্রেলিয়াতে পাওয়া যেত, কিন্তু গত সেঞ্চুরিতে এগুলোকে অনেক শিকার করা হতো। মানুষ তার স্বার্থের জন্য এই প্রাণীটিকে অনেক শিকার করেছে। এটি ছিল একটি কার্নিভর অ্যানিমাল। মজার ব্যাপারটি হচ্ছে এই প্রাণীটির একটি পকেটও ছিল। তবে এরা বাঘের প্রজাতি হলেও এরা দেখতে কিন্তু সম্পূর্ণ বাঘের মতো ছিল না। এদের মুখটি দেখতে হাইনার মতো ছিল। এরা সাইজে বাঘের থেকে একটু ছোট ছিল, কিন্তু এরা হাইনার মতো অনেক বিপজ্জনক ছিল। এরা সব থেকে বেশি শিকার করত ক্যাঙ্গারুকে। বিশেষ করে ক্যাঙ্গারু এই প্রাণীটিকে দেখে অনেক ভয় পেত। এই বিশেষ ধরনের টাইগার শুধুমাত্র ক্যাঙ্গারু খেত না, মাঝে মধ্যে তারা পাখি এবং ইঁদুরও খেত। এই প্রাণীটির বিলুপ্ত হওয়ার মূল কারণ ধরা হয় হিউম্যান হান্টিং। এই প্রজাতির সর্বশেষ সদস্যকে অস্ট্রেলিয়ার একটি চিড়িয়াখানায় রাখা হয়েছিল। দুঃখজনক বিষয়টি হচ্ছে 1936 সালে এই সর্বশেষ সদস্য মৃত্যুবরণ করে। এরকমটা আজও মানা হয়ে থাকে যে অস্ট্রেলিয়ার জঙ্গলে আজও এই ধরনের বাঘ রয়েছে, তবে এরা মানুষের ধরাছোঁয়ার বাইরে আছে। তবে এটা শুধুমাত্র ধারণা করা হয়। এই প্রজাতির বাঘ অস্ট্রেলিয়ার জঙ্গলে রয়েছে এটি 100% নিশ্চিত হয়ে বলা যায় না। এরপরে রয়েছে বাইজি ডলফিন। এটি এমন এক প্রজাতির ডলফিন যেটি আমাদের মধ্য থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। বিশেষ করে এই ধরনের ডলফিন চায়নার নদীগুলোতে পাওয়া যেত। গত 40 বছর ধরে এই ধরনের ডলফিনকে দেখা যায়নি, কিন্তু এই প্রজাতির ডলফিনের বেশ কিছু ফুটেজ অ্যাভেলেবল রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ডলফিন দেখতে কেমন। এই ডলফিনগুলো ফ্রেশ ওয়াটারে বসবাস করত। তারা দেখতে কিছুটা অ্যামাজনের ডলফিনের মতো ছিল, কিন্তু অ্যামাজনের ডলফিনের থেকে এদের সাইজ একটু ছোট ছিল। এই প্রজাতির ডলফিন ছোটখাটো মাছ খেয়ে বেঁচে থাকতো। তাদের প্রধান খাবার ছিল ছোট মাছ এবং এই প্রজাতির ডলফিনকে বিলুপ্ত প্রজাতি হিসেবে ঘোষণা করা হয়েছে। এই প্রজাতির ডলফিনকে ফেলা হয়েছে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড পসিবলি এক্সটিংক্ট গ্রুপে।
যেহেতু এই প্রজাতির ডলফিনকে গত 40 বছর ধরে দেখা যায়নি, এই কারণে এই প্রজাতির ডলফিনকে বিলুপ্ত প্রজাতি মানা হয়ে থাকে। এই প্রজাতির ডলফিনের বিলুপ্ত হওয়ার কারণ হিসেবে সবার ওপরে মানুষকে ধরা হয়। 1958 সালে একটি মুভমেন্ট চালানো হয়েছিল এবং এই মুভমেন্টের নাম ছিল গ্রেট লিপ ফরওয়ার্ড মুভমেন্ট। এই মুভমেন্টের কারণে মারিন লাইফ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন চাইনাতে এই ধরনের ডলফিন প্রচুর পরিমাণে শিকার করা হতো। তাদের শিকার করা হতো মাংস খাওয়ার জন্য, এর পাশাপাশি এই সকল ডলফিনের স্কিন ব্যবহার করার জন্য। তাছাড়া এই ডলফিনের বিলুপ্তি হওয়ার আরও একটি কারণ হচ্ছে চায়নার পানির ড্যাম। চায়নাতে বিপুল পরিমাণে ইলেকট্রিসিটি উৎপাদনের জন্য এই ড্যামগুলো তৈরি করা হয়েছিল। এই ড্যামগুলো তৈরি করার কারণে সমুদ্রে থাকা জীবগুলো বিলুপ্ত হয়ে যায়। বিশেষ করে এই ড্যামগুলোর কারণে ডলফিনের এরিয়া সীমিত হয়ে যায়। এই কারণে তারা ঠিকমতো ব্রিডিং করতে পারছিল না। এর পাশাপাশি তারা শিকারও করতে পারছিল না। এই কারণে বর্তমানে বাইজি ডলফিন শুধুমাত্র আমরা ভিডিও ফুটেজে দেখতে পাই। এরপরে রয়েছে হিথ হেন। বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীর মধ্যে আরও একটি প্রাণী হচ্ছে হিথ হেন। বিশেষ করে এই প্রাণীটি পাওয়া যেত নর্থ আমেরিকাতে। উত্তর আমেরিকার প্রত্যেকটি জায়গাতে এই মুরগি পাওয়া যেত। এটি বার্ডসের কোনো আলাদা প্রজাতি নয়, এটি হচ্ছে গ্রেটার প্যারিয়ার চিকেনের একটি সাব স্পিসিস। বর্তমানে এই মুরগি পুরোপুরি বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু 18 শতাব্দী পর্যন্ত এগুলো উত্তর আমেরিকাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। বিশেষ করে এই মুরগিগুলো অনেক জনপ্রিয় ছিল কোস্টাল নর্থ আমেরিকার হিথল্যান্ড ব্যারন্সে। কিন্তু যখন কলোনিয়াল পিরিয়ড চলছিল তখন এই মুরগিগুলোর প্রচুর শিকার করা হতো। এমনটা মানা হয়ে থাকে যে thanks giving ডিনারে এই মুরগিগুলো খাওয়া হতো। বিশেষ করে আমেরিকার গরিব মানুষেরা সব থেকে বেশি এই মুরগি খেত। একদিকে এই মুরগিগুলো মানুষ শিকার করত, অন্যদিকে এই প্রজাতির মুরগিগুলোর মধ্যে অসুখ ঢুকে গিয়েছিল। তাছাড়া জঙ্গলে বড় বড় জানোয়ার তো আছে এগুলো শিকার করার জন্য। অবাক করা বিষয়টি হচ্ছে 19 শতকের শুরুর দিকে এই প্রজাতির মুরগির সংখ্যা ছিল মাত্র 70টি। সময়ের সাথে সাথে এই সংখ্যাও কমতে থাকে। পরবর্তীতে 1932 সালে এই প্রজাতির মুরগিকে এক্সটিংক্ট ঘোষণা করা হয়, কিন্তু সৌভাগ্যবশত আজও এই প্রজাতির মুরগির বেশ কয়েকটি ফুটেজ থেকে গিয়েছে এবং এই ফুটেজগুলো সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এরপরে রয়েছে গোল্ডেন টড। পৃথিবীতে বিলুপ্ত প্রাণীদের মধ্যে আরেকটি প্রাণী হচ্ছে গোল্ডেন টড, যার ভিডিও ফুটেজ এখনো অ্যাভেলেবল রয়েছে। বিশেষ করে কস্টারিকার হাই অ্যালটিটিউড এলাকাতে এই ধরনের ব্যাঙ পাওয়া যেত। নাম শুনে বুঝতে পারছেন এই ব্যাঙগুলো গোল্ডেন কালারের হয়ে থাকে। পুরো পৃথিবীব্যাপী এই ধরনের ব্যাঙের সংখ্যা কমতে আছে। প্রথমবারের মতো এই গোল্ডেন ব্যাঙ আবিষ্কার করা হয়েছিল 1966 সালে। দুঃখজনক বিষয়টি হচ্ছে আবিষ্কারের মাত্র 23 বছরের মধ্যে 1989 সালে এগুলো বিলুপ্ত হয়ে যায়। এই গোল্ডেন ব্যাঙগুলোকে বিলুপ্ত ঘোষণা করেছে International Union for Conservation of Nature. এই গোল্ডেন ব্যাঙগুলো বিলুপ্ত হওয়ার পেছনে বেশ কিছু কারণকে তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে গ্লোবাল ওয়ার্মিং, রয়েছে ডিফরেস্টেশন, রয়েছে পলিউশন এবং পেস্টিসাইড। এই ব্যাঙগুলোর বিলুপ্তির পেছনে সব থেকে বড় কারণ মানা হয় চিট্রিট ফাঙ্গাসকে। বিজ্ঞানীদের মতে এই ফাঙ্গাস সকল ব্যাঙকে আক্রমণ করেছিল এবং এই ফাঙ্গাসগুলোকে প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল না। এই কারণে এই গোল্ডেন টোড পৃথিবী থেকে খুব তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যায়। তবে বর্তমানে অনেক প্রজাতির ব্যাঙ রয়েছে যেগুলো বিলুপ্তির পথে রয়েছে।
এরপরে রয়েছে আইভরি বিল্ড উডপিকার। এই প্রাণীটিও একটি বিলুপ্ত প্রাণী, কিন্তু এর ফুটেজ এখনো অ্যাভেলেবল রয়েছে। বিশেষ করে এই প্রজাতির প্রাণী পাওয়া যেত সাউদার্ন ইউনাইটেড স্টেটস এবং কিউবাতে। উডপিকারের প্রজাতিগুলোর মধ্যে সবথেকে স্পেশাল প্রজাতি হচ্ছে এটি। তাছাড়া এই প্রজাতির উডপিকারকে পৃথিবীর সবথেকে বড় উডপিকার বলা হয়ে থাকে। তবে এখনো পর্যন্ত 100% ভাবে এটা বলা যায় না যে এই প্রজাতির উডপিকার বিলুপ্ত হয়ে গিয়েছে। IUCN এই প্রজাতির উডপিকারকে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড ক্যাটাগরিতে ফেলেছে। তবে পৃথিবীর অন্যান্য অর্গানাইজেশন এই প্রজাতির উডপিকারকে এক্সটিংক্ট ঘোষণা করে দিয়েছে। এই উডপিকারগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এরা বিটাল নাটস এবং ফ্রুটস খেয়ে বেঁচে থাকতো। তবে মানুষের সাথে এই উডপিকারের সম্পর্ক তেমন একটা ভালো ছিল না। এদের বিলুপ্ত হওয়ার মূল কারণ হিসেবে ধরা হয় হিউম্যান হান্টিং। এই উডপিকারের বডি পার্টস এবং মাংসের জন্য মানুষ এগুলোকে শিকার করত। তাছাড়া প্রচুর পরিমাণে গাছ কাটার কারণে এরা বিলুপ্ত হতে বাধ্য হয়েছে। এই পাখিদের বাসাগুলো মানুষের দ্বারা ধ্বংস করা হয়েছে। সর্বশেষ এই প্রজাতির উডপিকারকে দেখা গিয়েছিল 1987 সালে। কিছু মানুষ এখনো বলে থাকে যে কিউবার এলাকাতে এখনো কয়েকটি এই প্রজাতির উডপিকার রয়েছে। তবে 1987 সালের পর এই প্রজাতির উডপিকারকে কেউ দেখেনি। বন্ধুরা, এটা অনেক দুঃখজনক বিষয় যে আমাদের অ্যাক্টিভিটিসের কারণে পৃথিবীতে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গিয়েছে এবং কিছু প্রাণী বিলুপ্ত হতে চলেছে। মানুষের যেমন পৃথিবীতে বাঁচার অধিকার রয়েছে, ঠিক তেমনই অন্য প্রাণীদেরও রয়েছে। মানুষের শক্তি এবং বুদ্ধি বেশি বলে তারা অন্য প্রাণীদের শিকার করবে, এটা একেবারেই ঠিক নয়। আমাদের আজকে থেকে সংকল্প করতে হবে যে আমরা এই ধরনের কাজকর্ম করব না, আমরা এমন কোনো কাজ করব না যাতে পশু পাখিদের ক্ষতি হয়। তো ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। এইরকমই মজাদার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।